নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 9 জুলাই 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো বিধানসভার ওয়েবসাইটে তথ্যে শূন্যতা, প্রশাসনিক শৃঙ্খলা নেই। এখানে বলা হচ্ছে, ত্রিপুরা বিধানসভার সচিবালয়ের প্রশাসনিক শৃঙ্খলা ও আধুনিকতাকরণের প্রতিশ্রুতি আজ গভীর প্রশ্নের মুখে। কারণ সচিবালয়ের একাংশ কর্মচারী ও আধিকারিক নিয়মিতভাবে বেতন গ্রহণ করলেও তাদের দায়িত্ব পালনের মান, দায়বদ্ধতা এবং প্রযুক্তিগত সচেতনতা নিয়ে ক্রমেই ক্ষোভ ও অসন্তোষ বৃদ্ধি পাচ্ছে। বছরের পর বছর গুরুত্বপূর্ণ তথ্য ওয়েবসাইটে আপডেট না হওয়া নিছক গাফিলতি নয়, বরং এটি একটি অবহেলার নিদর্শন, এমনই মত একাধিক প্রশাসনিক পর্যবেক্ষকের। এক সময় ত্রিপুরা বিধানসভার অফিসিয়াল ওয়েবসাইটটি ছিল অনেকটাই তথ্য সমৃদ্ধ ও জনসাধারণের জন্য উপযোগী, কিন্তু বর্তমানে এটি কার্যত অচল ও বিবর্ণ দশায় পৌঁছেছে। শেষবার বিধানসভা অধিবেশনের সময়সূচি অর্থাৎ আপডেট করা হয়েছিল 26 সেপ্টেম্বর 2022-এ, অথচ তার পরবর্তী সময়কালে দ্বাদশ বিধানসভার বাকি অধিবেশন ও ত্রয়োদশ বিধানসভা সম্পন্ন হয়ে যাওয়া 7টি অধিবেশনের জরুরি তথ্যগুলো এই ওয়েবসাইটে আর প্রকাশ করা হয়নি। এটি নিছক সচিবালয় প্রশাসনের সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তদের ব্যস্ততা বা প্রযুক্তিগত অসুবিধার অজুহাতে ঢেকে ফেলা সম্ভব নয়। আরও উদ্বেগজনক দিক হল, এই ওয়েবসাইটের resume of business বিভাগ, যেখানে প্রতিটি অধিবেশনের দিনের কার্যক্রমের সারসংক্ষেপ প্রকাশিত হতো, সেটি 2020 সালের 21 সেপ্টেম্বরের পর থেকে সম্পূর্ণভাবে অচল অবস্থায় রয়েছে। কিছুই ওয়েবসাইটে প্রকাশ করা হচ্ছে না। অর্থাৎ 4 বছর ধরে কোন অধিবেশনে কী কী পরিষদীয় কার্যক্রম হয়েছে সেটা জানার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। বিধানসভার অধিবেশন কিভাবে চলেছে তা জানা যাচ্ছে না বিধানসভার নিজস্ব ডিজিটাল মাধ্যম থেকেই। অথচ ত্রিপুরা বিধানসভায় ডিজিটালাইজেশনের নামে এখানে বেশ কয়েক কোটি টাকা সরকারি কোষাগার থেকে ইতিমধ্যেই ব্যয় হয়েছে বলে জানা যায়। এখানেই শেষ নয়, ত্রিপুরা বিধানসভার অফিসিয়াল ওয়েবসাইটে যেখানে বিধায়কদের পরিচিতি থাকত, সেখানে ত্রয়োদশ বিধানসভার নির্বাচিত বিধায়কদের পরিচিতির তথ্য এখনও আপডেট করা হয়নি। দ্বাদশ বিধানসভা পর্যন্ত নির্বাচিত বিধায়কদের পরিচিতি তথ্য থাকলেও ত্রয়োদশ বিধানসভার অর্থাৎ বর্তমান বিধানসভার নবনির্বাচিত সদস্যদের পরিচয়মূলক তথ্য আজও অদৃশ্য, যা নিঃসন্দেহে দায়িত্বজ্ঞানহীনতা ও অবহেলার চূড়ান্ত নিদর্শন।
উল্লেখযোগ্য যে বিধানসভা কাজকর্ম পেপারলেস করার প্রতিশ্রুতি বহুবার শোনা গেছে, কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। রাজ্যের অন্যান্য সরকারি দপ্তরগুলো যেখানে ইতিমধ্যেই ডিজিটাল ফাইল ব্যবস্থার দিকে এগিয়ে গেছে, সেখানে বিধানসভার সচিবালয়ের কাজকর্ম এই ক্ষেত্রে এখনও অত্যন্ত কচ্ছপ গতিতে চলছে। জনগণের তথ্য জানার সাংবিধানিক অধিকার নিশ্চিত করতে ডিজিটাল মাধ্যমে তথ্যের সহজ প্রাপ্তি অপরিহার্য। কিন্তু ত্রিপুরা বিধানসভায় বর্তমান পরিস্থিতিতে প্রশাসনিক অকর্মণ্যতায় সেই অধিকারই অবমানিত হচ্ছে। সচিবালয়ের দায়িত্বপ্রাপ্ত শীর্ষকর্তারা যদি এই অব্যবস্থাপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেন, তবে অভিযোগ উঠবেই যে তারা হয় এই বিষয়ে উদাসীন, নয়তো সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত অফিসার এবং কর্মচারীদের চূড়ান্ত অদক্ষতা ও অবহেলার প্রতি ওনারা ইচ্ছাকৃতভাবে চোখ বন্ধ করে রেখেছেন। অবিলম্বে সচিবালয়ে জবাবদিহিতা এবং প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ ও মনিটরিং ব্যবস্থার প্রয়োজনীয়তা অনুভব করছেন বিশেষজ্ঞ মহল। সচিবালয়ের ভেতরের নো ওয়ার্ক ফুল পে সংস্কৃতির অবসান না হলে ত্রিপুরা বিধানসভার গৌরবময় সাংবিধানিক প্রতিষ্ঠানের ভাবমূর্তি আরও ক্ষুণ্ণ হওয়া শুধু সময়ের অপেক্ষা। সচিবালয় প্রশাসনের শীর্ষ মহল থেকে এই সব দুর্বলতা চিহ্নিত করে দ্রুত ও ফলপ্রসূ ব্যবস্থা নেওয়াই এখন সময়ের দাবি। বিধানসভার অফিসিয়াল ওয়েবসাইটে তথ্য আপডেট করা এবং ডিজিটাল ব্যবস্থায় স্বচ্ছতা ফিরিয়ে আনা কোনো বিলাসিতা নয়, বরং সাংবিধানিক দায়বদ্ধতার অন্যতম প্রাথমিক শর্ত। শুধু বেহাল ওয়েবসাইটই নয়, অন্যান্য বেশ কিছু ক্ষেত্রেও ত্রিপুরা বিধানসভা সচিবালয় প্রশাসনের কাজকর্মের বর্তমান হাল এতটাই হতাশাজনক যে এই নিয়ে সংশ্লিষ্ট মহল ভীষণ উদ্বিগ্ন। শুভাকাঙ্ক্ষীরা ত্রিপুরা বিধানসভার গরিমা রক্ষার লক্ষ্যে এই অবস্থার দ্রুত উন্নতি চাইছেন। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।